class ইলেভেনের নতুন সিলেবাসের অন্তর্গত প্রবন্ধ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বিড়াল। এটি একাদশ শ্রেণীর যে নতুন সংশোধিত সিলেবাসটি হয়েছে দু হাজার চব্বিশ পঁচিশে তার অন্তর্ভুক্ত। এটি লিখেছেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এটি একটি প্রবন্ধ, এটি বিড়াল কমলাকান্তের দপ্তর নামক প্রবন্ধের অন্তর্গত এই বিড়াল প্রবন্ধটি। এই প্রবন্ধের মানে কমলাকান্তের দপ্তর নামক প্রবন্ধের তেরোতম প্রবন্ধ এটা। এইটি লেখকের বঙ্গদর্শন পত্রিকার বারোশো একাশি সালের চৈত্র সংখ্যায় প্রকাশিত হয়। আমি এই বিড়াল প্রবন্ধটির মূল উপজীব্য বিষয় আমার একাদশের ছাত্রছাত্রীদের কাছে উপস্থাপন করব। যেহেতু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, তাই লেখাটি একটু কঠিন, তবে খুব মজার গল্প। তো খুব সহজ ভাষা এটা আমি আমার একাদশের ছাত্রছাত্রীদের বোঝানোর চেষ্টা করছি। একাদশ শ্রেণীর নতুন সিলেবাসের দু হাজার চব্বিশ পঁচিশের পাঠ্য প্রবন্ধ সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বিড়াল। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত রম্য ব্যঙ্গ রচনা কমলাকান্তের দপ্তর, তারই মধ্যে একটি প্রবন্ধ হলো বিড়াল। এখানে প্রাবন্ধিক একটি ক্ষুধার্ত বিড়ালকে দেখিয়েছেন যে আফিংয়ের নেশাগ্রস্ত কমলাকান্তের জন্য রেখে দেওয়া দুধের থেকে চুরি করে খায়। এই ঘটনাকে কেন্দ্র করে ধনী দরিদ্রের বৈষম্য এবং সমাজের নানা অর্থনৈতিক ও সামাজিক অসঙ্গতিকে ইঙ্গিত করেছেন প্রাবন্ধিক। দুর্বলের প্রতি সবলের অত্যাচার, ধনীর ধনের গরিবের অধিকারহীনতা, ক্ষুধার্ত মানুষের আচরণ ইত্যাদি বিভিন্ন বিষয়ের পক্ষে ও বিপক্ষে তর্ক বিতর্ক তুলে প্রাবন্ধিক সাম্যবাদী দৃষ্টিভঙ্গি ও ন্যায় বিচারের পক্ষে তার সমর্থন জানিয়েছেন। বিড়ালকে প্রহার করার জন্য উদ্যত হয়ে কমলাকান্ত নিজেই দুর্বল বিড়ালের পক্ষ অবলম্বন করে যুক্তি দাঁড় করিয়েছেন। খাবারে সকলেরই অধিকার আছে, ধনী যদি তা দিতে না চায় তবে দরিদ্র ও ক্ষুধার্ত তা যে কোনো উপায় সংগ্রহ করবে, প্রয়োজনে চুরি করে খাবে, তাতে বিশেষ কোনো দোষ নেই। বিড়ালের এই যুক্তিকে শেষ পর্যন্ত কমলাকান্ত অস্বীকার করতে পারেনি। বিড়াল তাকে স্পষ্ট ভাষায় জানিয়ে জানিয়ে দেয় যে এই সংসারে ক্ষীর, দুধ, সর, দধি, মৎস্য সব কিছুতেই তাদেরও অধিকার আছে। বিড়াল সাধ করে চুরি করেনি। তার জিজ্ঞাসা, খেতে পেলে কে চোর হয়? বড় বড় সাধু চোর অপেক্ষা যে অধার্মিক, সে বিষয়ে বিড়াল তার যুক্তি দেয়।
বিড়ালের স্পষ্ট উচ্চারণ অধর্ম চোরের নয়, চোরে যে চুরি করে সে অধর্ম কৃপণ ধনীর। কমলাকান্ত নিজেই নিজের মনে বিড়ালের যুক্তির পক্ষে সমর্থন জানায়। বিড়ালের কথাগুলো সোশ্যালিস্টিক সমাজ আসলে বিশৃঙ্খলার মূল। এইভাবেই আমাদের সমাজের প্রধান অন্তরায়গুলো দুপক্ষের যুক্তিতর্কের মাধ্যমে তুলে ধরার প্রয়াস করেছেন বঙ্কিমচন্দ্র। আসলে প্রাবন্ধিক সমাজের নিম্ন শ্রেণীর দরিদ্রের ওপর উচ্চ শ্রেণীর অন্যায় অত্যাচারের বিষয়টিকে ব্যঙ্গের মাধ্যমে তুলে ধরেছেন তার প্রবন্ধ বিড়ালে। এখানে বিড়াল ক্ষুধার্ত মানুষদের প্রতিনিধি আর কমলাকান্ত যতক্ষণ পর্যন্ত ধনীর ধনবৃদ্ধির পক্ষে যুক্তি দেখান ততক্ষণ পর্যন্ত মনুষ্যজাতির অন্যায়কারী ধনিক শ্রেণীর প্রতিনিধি। বিড়াল রচনায় প্রাবন্ধিক কেহ মরে বিষ ছেঁচে, কেহ খায় কই, তেল্লা মাথায় তেল দেওয়া ইত্যাদি প্রবাদ বাক্য ব্যবহার করে নিম্ন শ্রেণীর মানুষরা কিভাবে তাদের প্রাপ্য থেকে বঞ্চিত হয় সেদিকে ইঙ্গিত করেছেন। মূলত সংসারে ধর্মের দোহাই দিয়ে অন্যের প্রতিকারের বিধান দিয়ে মানুষের প্রকৃত কল্যাণ সম্ভব নয়। জগতের মানুষের কল্যাণ করতে হলে ধনী দরিদ্রের বৈষম্যের অবসান ঘটাতে হবে। বিড়াল প্রবন্ধে দুটি চরিত্র রয়েছে, বিড়াল ও কমলাকান্ত। বিড়াল এই রম্য রচনার প্রধান ও প্রতীকী চরিত্র। সমাজের নিম্নবিত্ত, অসহায়, বঞ্চিত, ক্ষুধার্ত মানুষের প্রতিনিধি হিসাবে বিড়ালকে উপস্থাপন করা হয়েছে। এর কথা ও যুক্তিতে মান্যতা দিতে বাধ্য হয় ধনিক শ্রেণীর প্রতিনিধি কমলাকান্ত। কমলাকান্ত আফিমের নেশায় বুঁদ হয়ে থাকলেও সমাজ সচেতন ও উদার মানুষ, দয়ালু ও সৎ মানসিকতার অধিকারী। এই কমলাকান্ত চরিত্রটি বিড়াল রচনায় সঞ্চালকের ভূমিকা পালন করেছে। উপরিউক্ত আলোচনায় দেখা যায় যে বিড়াল রচনার মাধ্যমে প্রাবন্ধিক সমাজের প্রভাবশালী ধনী ব্যক্তি ও অবহেলিত দরিদ্র শ্রেণীর মধ্যে পার্থক্য ফুটিয়ে তুলেছেন অত্যন্ত নিপুণ ও সুচারু ভঙ্গিতে। সেই সঙ্গে বঞ্চিতদের অধিকার প্রতিষ্ঠা ও সামাজিক সাম্য কতটা গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয় তাও তুলে ধরেছেন।
তাহলে নতুন সিলেবাসের অন্তর্ভুক্ত দু হাজার চব্বিশ পঁচিশের একাদশ শ্রেণীর পাঠ্য প্রবন্ধ সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বিড়াল, যেটি প্রাবন্ধিকের কমলাকান্তের দপ্তর নামক প্রবন্ধের তেরোতম প্রবন্ধ, এটি বঙ্গদর্শন পত্রিকায় বারোশো একাশি খ্রিস্টাব্দে চৈত্র সংখ্যায় প্রকাশিত হয়। তারই মূল উপজীব্য বিষয় আজ ধারাপাতের পক্ষ থেকে আমি শর্মিষ্ঠা উপস্থাপন করলাম আমার একাদশের ছাত্রছাত্রীদের বোঝার সুবিধার্থে। যেহেতু প্রবন্ধটা নতুন, এই প্রথম বছর পড়ানো হবে, তাই অবশ্যই প্রবন্ধটা বই পাওয়ার পর তোমরা খুব ভালো করে পড়ে নিও, দু চারবার পড়ে নিলেই বুঝতে পারবে। আর এই সহজবোধ্য মানেটা বা প্রধান উপজীব্য বিষয়টা দু চারবার দেখে নিলে তোমাদের বুঝতে আশা করি কোনো অসুবিধে হবে না। যতটা সম্ভব সোজাভাবে অথচ ভাষা দিয়ে লেখার চেষ্টা করেছি, যাতে তোমাদের বুঝতে এবং পড়তে কোনো অসুবিধে না হয়। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। আমি শর্মিষ্ঠা নতুন ভিডিও নিয়ে ধারাপাতকে সঙ্গে নিয়ে আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি।